শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না।
শেখ হাসিনা কি করতে?
আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল, তোর দাবি তো সব মান্য নিছিল হাসিনা, এরপর কেন খেদালি, এরপর কেন খেদালি?
আমি বলি শোনেন, শেখ হাসিনা কি করতে? আমরা ছাত্র, আমরা সবাই বুঝি। আপনার চেয়ে আপনি বয়সে বেশি হইতে পারেন। শোনেন, আমি বলি আমি বলি চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না,
জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে।
সব দাবি মান্য নিছে।
চিল্লাইলেই হবে না। আপনি বয়সে বড়।
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। দেশ এখন খুব বালা চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে, ওই সুদানের প্রায় ক্ষমতায় ওর ছয়শো ছয়শো
আর সেই এবার বিএনপি নির্ভর ধ্বংস করে দিছে। যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে, যারা বাংলাদেশ নামে আনছে, বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ হ্যাঁ
আচ্ছা, আপনি তো হিস্ট্রি জানেন, চুয়াত্তর দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
হ্যাঁ সব আমি জানি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তারে বাইপা আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
কিসের ভয়? সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই। জেলের সামনে মামলার আসামি খালাস করে দেওয়া হইল, এরা সন্ত্রাস করবো না করবো কি? শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না।
ঠিক ঠিক একমত।
ঠিক ঠিক না ঠিক?
পতনের পরে যে আপনি এটা বলছেন, আপনি কি মানে ভয় পাচ্ছেন না?
কারে বাইপা আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
কিসের ভয়? সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই।
সত্য কথার কোনো ভয় নাই। কাকা, এখানে চাঁদাবাজির সাথে জড়িত কারা?
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। এই দেশে সবগুলি থানা বিএনপি পড়ছে, এই দেশে সবগুলি থানা বিএনপি লুট করছে, এই দেশে সবগুলি ক্লাব বিএনপি ভাঙছে, আমলীগের যত বাড়িঘর সব বিএনপি ভাঙছে, আমলীগের যত ক্লাব সব বিএনপি ভাঙছে, আমলীগের যত বাড়িঘর সব বিএনপি ধ্বংস করছে,
দলে না আইতে দলে না আইতে আরম্ভ করে দিছে। ক্ষমতা আইলে কি করব? পাকিস্তানিরা যেটি না করছে হেডি করিয়া গেছে এইবার বিএনপিরা। হ্যাঁ হ্যাঁ পাকিস্তানিরা যেটি না করছে হেডি বিএনপি করিয়া গেছে, কইরা গেছে।
এগুলি বিএনপি করছে।
হ্যাঁ, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা ভাঙে না, ভারতে রাখছে। আর সেই বাড়িটা আজকে এবার বিএনপি নির্ভর ধ্বংস করে দিছে।
দেশ এখন খুব বালা চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে, ওই সুদানের প্রায় ক্ষমতায় ওর ছয়শো ছয়শো
যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে, যারা বাংলাদেশ নামে আনছে,
দেন, ওর ছয়শো ছয়ষট্টি কোটি টাকা ট্যাক্স বাতিল করে লয়ে গেছে।
হ্যাঁ কন
বুঝলেন নাকি? ওই পাঁচ বছর ট্যাক্স দিব না, জনগণের উপরে ট্যাক্স বসাইছে। না মিথ্যা কথা গেলি?
ঠিক
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। শেখ হাসিনা।
এগুলো কথা বললেন না। শেখ হাসিনা কি করতে?
আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল, তোর দাবি তো সব মান্য নিছিল হাসিনা, এরপর কেন খেদালি, এরপর কেন খেদালি?
আমি বলি শোনেন, শেখ হাসিনা কি করতে? আমরা ছাত্র, আমরা সবাই বুঝি। আপনার চেয়ে আপনি বয়সে বেশি হইতে পারেন। শোনেন, আমি বলি আমি বলি চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না,
জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে।
সব দাবি মান্য নিছে।
চিল্লাইলেই হবে না। আপনি বয়সে বড়।
ধর আমি আমি একজন খেটে খাওয়া মানুষ, এই যে হ্যাঁ আমি যন্ত্রপাতি নিয়ে কাম করে খাই, প্লাস মাইনাসের কাজ। কাকা চব্বিশে জুলাই নিয়ে কিছু বলেন কাকা। ধর হালারে এটা কইয়া যাতে সংবিধান বাতিল করতে পারে। জুলাই চুদায় জুলাই চুদায় কি আর এই দেশে জুলাই?
বাংলাদেশটা কি হয়েছিল?
এনার কথার সাথে আপনারা একমত?
একমত, একমত, একমত। এই কথাটা একবারে কারেক্ট, একমত, একমত। বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ, হ্যাঁ
আচ্ছা, আপনি কি হিস্ট্রি জানেন? চুয়াত্তর দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
হ্যাঁ সব আমি জানি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তো
কত নম্বর সেক্টরে ছিলেন?
আমি দুই নম্বর সেক্টরে ছিলাম, আমি একজন মুক্তিযোদ্ধা।
দুই নম্বর সেক্টর কোন এরিয়া পড়ছে?
আপনি চাইবেন আমার কার্ড চাইবেন? আমি একজন মুক্তিযোদ্ধা, আমি
কোন জায়গা?
দুই নম্বর সেক্টর কোন এরিয়া পড়ছে?
দুই নম্বর সেক্টর।
কোন এরিয়া?
হ্যাঁ, আমি হলাম কুমিল্লা, মতলব চাঁদপুর। আমার একজন, আমি একজন মুক্তিযোদ্ধা। এখন এই যেই কাজগুলি শেখ হাসিনা করে গেছে, ইহকালে পরকালে শত্রুতা আমি করে দেখা যায় আজীবনে আজীবনে এই বঙ্গবন্ধুর এই কাম করতে পারবো না মানুষ, কোনো মানুষই আর কোনো দলের চাইবো না। খুন শেখ হাসিনা করে নয়, খুন করছে বিরোধী দলের লোকেরা।
অর্ডার দিচ্ছে, অর্ডার
হ্যাঁ হ্যাঁ, সন্ত্রাস এখন এই এখন যে না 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 এই যে এখন সন্ত্রাসী করে লোকটারে মারলো, এখন যে লোকটারে সন্ত্রাসী করে মারলো তাদেরকে কি করবো?
মতামত তার অগ্রাধিকার আছে, বলো
এখন যে লোকটারে সন্ত্রাসী করে মারলো চাঁদার জন্য, তখন শেখ হাসিনা কি করতে বলে? এখন মারানোর দরকার না, মারানোর দরকার না, সন্ত্রাস মারানোর দরকার না। পুলিশ যে মারে, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ মারা গাছের আগে ঝুলিয়ে থাকে। এই পৃথিবীর কোনো বিধান আছে? এখন তো আবার এই পুলিশের পোতা তৈরি সবকিছু করতে আছে। এখন তো পুলিশের পোতা তৈরি সব করতে আছে।
না। আপনার যেরকম আমি বলি, আপনার যেরকম একটা মতামত বলার অধিকার আছে,
হ্যাঁ, মতামত বলার অধিকার আছে।
তারও আন্দোলনের নামছে একটা যৌক্তিক দাবি নিয়ে, পুলিশ তো এটাতে মনে করেন ফায়ার করতে পারে না।
কাকা
যখন ফায়ার ফায়ার শান্তিপূর্ণ আন্দোলনটা যখন সহিংসতা করছে তখন ইয়া করছে, যখন বাদে এটা একটা ক্ল্যাশ করবো, বুঝছেন?
কাকা এখনো করবো, এখন তো এখন করেনি, এখন বিশ কাকা কাকারে আমি কই, এখন যদি আবার যদি আওয়ামী লীগের লোকের রাস্তা লাইন লোকজনকে হরানি করে, তাহলে এই সরকার কি করবো? মারবো না? মারবো নি? থুয়ে দিব, চুমা দিব।
জি ভাই,
এই এই যে দুই ব্যক্তি যে মন্তব্য করছে, এই মন্তব্য আসলে আপনি কিভাবে দেখছেন?
আসলে তাদের যে মন্তব্য মন্তব্য পুরোটাই মন গড়া, কারণ তারা হয়তো বা পুরোপুরি জানে না, হয়তো আমাদের চেয়ে বয়স বেশি মুরব্বী, তবে যে বোঝার যে দক্ষতা এটা আমার ব্যক্তিগত মনে হয় একটু কম। তো স্বাভাবিকভাবে বলতে গেলে তারা যে স্বৈরাচারী শেখ হাসিনার যে আমল, হয়তো বা এই বর্তমান প্রেক্ষাপটে দেশের অস্থিতিশীল যে পরিস্থিতি, এই পরিস্থিতির প্রেক্ষাপটে আগেই একটু ভালো ছিল, তারা এমন একটা উপলব্ধি করতেছে আর কি। তো স্বাভাবিকভাবে কিন্তু আসলে কিন্তু তারা পূর্ণভাবে বিশ্লেষণ করার দক্ষতাটা তাদের নাই, আবার অনেক বিভিন্ন বোঝার যে দক্ষতা এটা তাদের নাই, সচেতন না তারা, সচেতন না, এটাই মূল কথা।
তারপরে শেখ হাসিনা যাওয়ার পরে বিএনপি লাইন যত লুটপাট জ্বালা ভরাও করছে, রাজপথে আন্দোলন করে গেছে, জামাত জামাত শিবিরের আন্দোলন করে আর পুলিশ প্রশাসন গুলি মারছে। তখন বিএনপি নামে নয়, বিএনপি নামছে শেখ হাসিনা বাংলাদেশে যাওয়ার পরে, এরপরে বিএনপি রাস্তায় লাইন যত মানুষ করছে, খুন করছে, মার্ডার করছে, যত বাড়িঘর জ্বালাইছে। আপনারা এই প্রশ্নটা করেন, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা মারে নয়, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা ভাঙে নয়, পাহারা দিয়ে রাখছে, সেই বাড়িটা কেন মাপুরা দিলেন?
পাঁচই আগস্টের পরে পুলিশ সব মারছে। আরে পুলিশ তিরিশ হাজার তিন হাজার তিরিশ হাজার।